Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব আমের টক ঝাল মিষ্টি আচার। এই পদ্ধতিতে কাঁচা আমের রেসিপিটা আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয় আর সারা বছরও সংরক্ষণ করে রাখা যায়। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। amer achar বানানোর জন্য আমি এখানে তিনটে বড় সাইজের হিমসাগর আম নিয়ে নিয়েছি। তারপর আমটাকে খুব ভালো করে আমি দেখুন এই রকম সাইজ করে কেটে রেখেছি। প্রথমে আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমটাকে ঠিক এই রকম টুকরো করে কেটেছি। খুব বেশি সরুও করিনি, আবার খুব বেশি মোটাও কিন্তু রাখিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। achar বানানোর জন্য কোন ধরনের আম আপনারা নেবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এই আমগুলোতে কিন্তু প্রায় আঁটি হয়ে গেছে। ঠিক এই ধরনের আম আপনাদের নিতে হবে। যে আমে আঁটি হয়নি সেই আম নিলে কিন্তু amer achar খুব একটা বেশি ভালো হয় না। তাই যে আমে আঁটি হয় সেই আম আপনাদের আচারের জন্য নিতে হবে। দেখুন, আমগুলোতে আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি আমগুলোকে তিন থেকে চার ঘন্টার জন্য রোদে একটুখানি শুকিয়ে নেব, যাতে আমের মধ্যে থাকা ময়েশ্চার বা জল ভাবটা শুকিয়ে যায়। আমের মধ্যে যদি জল ভাবটা থেকে যায় তাহলে কিন্তু amer achar বেশি দিন ভালো থাকবে না। তাই জন্যে achar বানানোর জন্য আমগুলোকে হালকা করে একটুখানি শুকিয়ে নিতে হবে। তিন থেকে চার ঘন্টার বেশি সময় ধরেও কিন্তু আমগুলোকে শুকানোর দরকার নেই। বেশি সময় ধরে শুকোলেও কিন্তু আমগুলো বেশি শুকিয়ে যাবে। আমগুলোকে আমার হালকা করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি achar বানানোর জন্য সবার প্রথমে মশলাটাকে রেডি করে নেব। তার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। সবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে লঙ্কাটাকে আমি একটুখানি ভেজে নেব, কারণ লঙ্কার খোসাটা একটু মোটা হয়, তাই জন্যে বাকি মশলাগুলো দেওয়ার আগে লঙ্কাটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটুখানি ভেজে নিতে হবে। লঙ্কাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে মৌরি, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা ধনে, আর দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। তারপর সমস্ত মশলাগুলোকে আমি আবারও খুব ভালো করে ভেজে নেব।
এখানে কিন্তু সমস্ত মশলাগুলোকে আমাদের গোটা নিতে হবে, তাহলে কিন্তু আচারের মশলাটা একদম সুন্দরভাবে রেডি হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। খেয়াল রাখতে হবে কিন্তু মশলাটা যাতে একদমই পুড়ে না যায়। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তারপর মশলাটাকে সবার প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। এবারে আমি আমের আচারটাকে রেডি করব। কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে রাখা আমের টুকরোগুলো। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মিনিট দুয়েক সময় ধরে আমটাকে আমি সবার প্রথমে ভালো করে ভেজে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে আমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। লবণটাকে কিন্তু আমি একদমই অল্প দিচ্ছি, কারণ আমগুলো রোদে দেওয়ার আগেও কিন্তু আমি একবার লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি আমগুলোকে আবারও এক মিনিট একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চারশো গ্রাম আখের গুড়। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করবেন। যদি আপনারা একটুখানি কম মিষ্টি পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা একটুখানি কমিয়ে নেবেন, আর যদি বেশি পরিমাণেই একটু খেতে চান তাহলে এরকম চারশো গ্রাম গুড় কিন্তু লাগবে। অনেকেই আবার চিনি দিয়ে amer achar তৈরি করে, তবে গুড় দিয়ে যদি amer achar বানানো হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। এবারে গুড়টাকে দিয়ে আমটাকে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। তারপর সব কিছুর সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমের সঙ্গে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যত সময় না পর্যন্ত গুড়টা পুরোপুরি গলে যাচ্ছে। গুড়টা প্রায় গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমটাকে আমি একটুখানি সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন, গুড়টা কিন্তু সম্পূর্ণ গলে গেছে আর আমগুলোও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবারে আবারও আমি খুব ভালো করে সব কিছুকে মেশাতে থাকব যত সময় না পর্যন্ত গুড়টা অনেকটা বেশি গাঢ় হয়ে যাচ্ছে। প্রায় দশ মিনিট সময় ধরে আমি আচারটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। যত সময় ধরে আচারটা রান্না করা হবে তত কিন্তু achar ভালো থাকবে আর খেতেও কিন্তু বেশি সুন্দর হবে। দেখুন, গুড়টা কিন্তু আমার প্রায় ঘন হয়ে এসছে। এর থেকে ঘন আমি করব না, কারণ ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে, আর এর থেকে পাতলাও কিন্তু আমি রাখবো না। আচারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। ওয়ান টেবিল স্পুন মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের টক ঝাল মিষ্টি amer achar। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দু তিন ঘন্টা আমি এইভাবেই একটুখানি রেখে দেব, যাতে গুড় আর মশলাটা খুব ভালো করে আমের মধ্যে ঢুকে যায়। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।